আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল dragon fruit ছাদ বাগান। তো আপনারা জানেন আমি এই লাইনে আমি কিছু ভ্যারাইটি লাগাবো, নতুন ভ্যারাইটি যেগুলো একদম নতুন। তার সাথে আমার কাছে যেসব ভ্যারাইটি নেই সেসবগুলো লাগাবো। তো এইখানে আমি ট্র্যাকচারটা তৈরি করে রেখেছি, ওপরে রড দিয়ে দিয়েছি, ভালো করে দেখুন রড দিয়ে দিয়েছি, পাইপ দিয়ে দিয়েছি, তার উপরে আপনার টায়ার দিয়ে দিয়েছি। টেলিস পদ্ধতিতে করছি। আর এখানে প্রত্যেকটাই আপনার 10 ইঞ্চি পর পর একটা করে বাতা দিয়েছি। তো একটা বাতার পাশে আপনার দুটো করে গাছ বসবে, ঠিক আছে। আর অনেকে ড্রাগন গাছ এনে ঠিকমতো আপনার লাগাতে পারে না বা প্রতিস্থাপন করতে পারে না। তো সেই জন্য ড্রাগন গাছের গোড়ার দিকে ফাঙ্গাস লাগে বা গোড়ার দিকে গোড়া পচন রোগ হয় আর নানান রোগের শিকার হয়ে যায় গাছগুলো। তো সেই জন্য আমি আজকে আপনাদের অনেকে আমাকে কমেন্ট করে যে দাদা কীভাবে ড্রাগন গাছ লাগালে রোগ কম হবে বা গোড়া পচা রোগটা কম হবে। তো আমি আজকে আপনাদের দেখাতে চলেছি আমার ড্রাগন বাগানে যে ভিন্ন ভিন্ন ভ্যারাইটি ড্রাগন গাছ লাগাবো, তো সেইগুলো কীভাবে লাগাচ্ছি তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা খুব ভালো হবে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, টেনে দেখবেন না। আমি ড্রাগন গাছ কীভাবে লাগাচ্ছি সেটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আর কোন কোন ভ্যারাইটি আমরা লাগাচ্ছি সেটা দেখানোর চেষ্টা করব। তো চলেন ভিডিওটা শুরু করি। এখানে দেখছেন আমি মানে একর থেকে আমি ভ্যারাইটিগুলা লাগাচ্ছি যেন সকলকে দেখানো ভালো হয়। তাছাড়া প্রত্যেকটা ব্রাঞ্চের নিচে আমার আপনারা জানেন, আপনাকে দেখাই, এই যে এই যে এই যে এই যে ড্রেন সিস্টেম হচ্ছে, এই যে বাতাটা দিচ্ছি, বাতাটার এদিকে একটা ভ্যারাইটি আর এদিকে একটা ভ্যারাইটি, পরপর দুটো ভ্যারাইটি, একটা বাতার পেছনে দুটো ভ্যারাইটি। তো এই বাতা সোজাসুজি আমি একটা বর্ডার দিয়ে দেবো, এদিকে কি ভ্যারাইটি দিলাম সেটা লিখবো, এদিকে কি ভ্যারাইটি লাগালাম সেটাও লিখবো, ঠিক আছে। আলাদা আলাদা পটপট করে লিখে রাখবো, তাহলে লেখা থাকলে আপনার মানে ভুলে যাব না, মানে অনেকে লাগিয়ে ভুলে যায় কি ভ্যারাইটি লাগিয়েছি। তো আমরা সেটা করব না, এমনভাবে আমরা লাগাবো যেন মনে থাকে কোন ভ্যারাইটি লাগাচ্ছি, ঠিক আছে। আর আমাদের লাগানোর টেকনিক হচ্ছে একটু ড্রাগন গাছের একদম উপরে। তো চলেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখেন ডেলাইট ভালোই গ্রোথ হচ্ছে, গ্রাফটিং করেছিলাম এখানে, আর এখানে শিকড়ও রয়েছে। তো এটা লুক করে তুলে এনে এখন কিভাবে লাগাচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলেন, আপনারা দেখছেন এই দিকটা হচ্ছে আপনার ডেলাইট, আর এদিকটা হচ্ছে আপনার হ্যালিস কমেন্ট। আর এটা গ্রাফটিং করা হয়েছে, দেখুন ভালো করে দেখুন, ওপরে গ্রাফটিং রয়েছে আর ওপরটা কুশি রয়েছে দুটোই। আর গোড়া দিকে দেখুন আমি জাস্ট একটা লেভেল করে গাছটা লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এটা আমি কি করব, যে কোনো আমার টেলারে কাজ করি, তো আমাদের কাপড়ে মানে নীল কাপড় আমাদের থাকে, তো যাই হোক এই কাপড় দিয়ে আমরা ভালো করে বেঁধে দেবো, সুন্দর করে বেঁধে দেবো, সুন্দর করে বেঁধে দেবো। আর আমরা দেখবো ড্রাগন গাছের গোড়াটা মেন, গোড়া থেকে যেন বেশি না পোতা হয়। তো আমরা কি করব, ওপরে হালকা মাটি নিয়ে জাস্ট এরকম করে সুন্দর করে হালকা করে দিয়ে দেবো। তাহলে তো এবারে এনেছি, এখানে ধরলেন ছটা ভ্যারাইটি লাগানো হয়ে গেছে, একটা করে লাগিয়েছি। এখানে থাকবে প্রত্যেকটা বাতাতে দুটো করে ভ্যারাইটি, তার মানে অনেক ভ্যারাইটি আমার আছে, আমি লাগাচ্ছি। এবার লাগাবো আপনাদের সামনে পার্পেল হেজ। তো পার্পেল হেজের কুচি বেরিয়ে গেছে, দেখুন দুটো কুচি বেরিয়ে গেছে, তো একদম মাদার ডাল। তো এটা আমরা প্রতিস্থাপন করব, আপনারা দেখতে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কী কী ভ্যারাইটি আমরা লাগাচ্ছি আপনারা জানতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তো চলেন, এটা বার করতে হবে খুবই টাফ, এটা বার করা আমার অভ্যাস নেই, তো দেখি, হ্যাঁ বেরিয়ে যাচ্ছে, সুন্দর করে বেরিয়ে যাচ্ছে, একটু বাড়ি মারলাম। তো চলেন আপনাকে দেখাই কি করেছিলাম। দেখুন কোকোপাট, নিচে কোকোপিট, আর সুন্দরভাবে শিকড় বেরিয়ে গেছে, দেখেছেন সুন্দরভাবে শিকড় বেরিয়ে গেছে। এখন লুক করে এটা লাগিয়ে দিই। তো চলেন এটা লাগিয়ে দিই, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে লাগাচ্ছি। অনেকে বেশি পুঁতে ফেলেন, তো বেশি পুঁতবেন না। তো আমরা একটু ট্রাই করে দেখি কোনটা কতটুকু হচ্ছে। তো আগে ড্রাগন গাছে যে দিয়েছিলাম সেটা, আর আমরা মাটিটা একটু আলগা করে নেব, তার কারণ এত মাটি ঠিক হবে না, ঠিক বসবে না। এই দেখুন সুন্দরভাবে, এই দেখুন এভাবে দিচ্ছে, এভাবে তুলে ওপরে একটা তুলে দেবো আর একটা কেটে দেবো, ঠিক আছে। এই দেখুন ওপরে আমি রেখে দিলাম। তো কাছ থেকে ভালো করে দেখে নেন আমি কীভাবে লাগাচ্ছি। একদম উপরে দেখুন, ওপরে দেখছেন একদম যে মাঝখার যে আপনার যে ফাঁকাটা রয়েছে, আমি জাস্ট ওপরে এই দেখুন রেখে দিয়েছি একদম ওপরে। আমি কিছু করবো না, সুন্দর করে গাছটা আমি লাগিয়ে দেবো।
বেঁধে দেবো। এই দেখুন বেঁধে দিলাম। তারপর আরেকটা এর পাশে আর একটা ভ্যারাইটি লাগিয়ে দেবো, তাহলে আর ঘুরবে না। এই দেখুন দিয়ে আপনার এই যে হালকা হালকা শিকড়টা হালকা করে দিলাম। এই দেখুন লাগানো হয়ে গেল। তো এটা মালচিং করে দিলে ঠিক হয়ে যাবে। দেখছেন আমরা ওপরে লাগাচ্ছি, এতে কী হবে, গোড়া পচন রোগটা হবে না, ঠিক আছে। আর গাছের খাবার আপনার যে যে চামড়াটা রয়েছে স্কিনে কোনোদিন খাবার তুলে না, খাবার তুলে শিকড়ে, শিকড় থেকে যে আপনাদের ক্যাম্বেলিয়ার রয়েছে বা বোনমেরো রয়েছে, তো আপনার ওই দিয়ে খাবার তুলে। কোনোদিন এই যে চামড়াটা আপনার যদি অনেক গভীরে পুঁতে দেন কী হবে, এখান থেকে পচন সৃষ্টি হবে, নানা ধরনের ব্যাকটেরিয়াতে আক্রমণ করবে, নিমাটোডের আক্রমণও হয়। তো কী হয়, বর্ষার সময় ফল, যখন বর্ষার সময় ফল হয় তখন ফলের সিজনে এই ডালপালা গোড়ার দিকে যখন একটু শুকিয়ে যায় তখন গোড়া পচার রোগটা বেশি হয়, বর্ষার সময় বেশি রোগটা হবে। তো আমরা একদম ওপরে গাছ লাগাচ্ছি, একদম তলে নয়, সেম একবারে উপরে। দেখুন শিকড়টা এখনও বেরিয়ে আছে, দেখুন শিকড় বেরিয়ে আছে, এ দেখুন শিকড় বেরিয়ে আছে। আমরা কি করি, শিকড়টা হালকা পুঁতে দেবো, হালকা উপরে থাকবে, এরকম উপরে থেকে যাবে, তলে যাবে না, ঠিক আছে। হালকা উপরে আর নিচে কিছু, ঠিক আছে। তো এইভাবে আমি ড্রাগন গাছ লাগাই। চলেন আরও কিছু কিছু ভ্যারাইটি লাগাচ্ছি, সেগুলো আপনাদেরকে দেখবেন। এবার নিয়ে আসলাম কসমিক চার্লি, মানে মাদার ডাল রয়েছে, কিন্তু মাদার ডালটা এখন এই জায়গাটা লাগাবো না, মাদার ডালটা আলাদা জায়গায় লাগাবো, আমার অনেক জায়গায় লাগানো রয়েছে সেখানে লাগাবো। আর এইখানে পার্পেল হেজের পাশে আমরা লাগাবো। এই যে পার্পেল হেজ দেখছেন, পার্পেল হেজের পাশে আমরা এই যখন শিকড় রয়েছে, আর এখানে জয়েন্ট হয়ে গেছে, বেশ জাবজা হয়ে গেছে, মানে মোটা হয়ে গেছে। তো আমরা সুন্দরভাবে এটা লাগিয়ে দেবো। এই দেখুন সুন্দরভাবে আমরা লাগিয়ে দেবো, ঠিক আছে। দেখুন ভালো করে ঘিরে যাচ্ছে, জায়গা কম লাগছে। তো আমরা জাস্ট ওপরে গাছটা লাগিয়ে দিচ্ছি, বেশি পুঁতছি না, আপনারা দেখতে থাকুন। এরকম একটা কাপড় দিয়ে ভালো করে বেঁধে দেব। দেখুন এই দেখুন মাটি দিয়ে হালকা এখন আপাতত ঢেকে দিলাম। এই দেখুন জাস্ট 1 ইঞ্চি করে ফাঁকা রাখবো, 1 ইঞ্চিতে আপনার মালচিং করে দেবো, ঠিক আছে। নারকেলের ছোবড়া দিয়ে মানে কিনে আনবো, কিনে এনে মালচিং করে দেবো সুন্দরভাবে। আর এখন কোনো রকমের জল দেবো। তো এটা হয়ে গেল একটা দুটো তিনটে চারটে, চারটে বাতাতে লাগিয়ে দিলাম, চারটে মানে চার দেখুন 8টা ভ্যারাইটি হয়ে গেল। দেখুন চারটে, এখানে দুটো ভ্যারাইটি, ওই ওড়ে রয়েছে আপনার সুইট হোয়াইট, তার উপরে আছে আমেরিকান বিউটি, এদিকে আছে কোরিয়ান হোয়াইট, আর এদিকে আছে ভিয়েতনাম কিং, এদিকে আছে আপনার ডেলাইট, আর এদিকে আছে হ্যালিস কমেন্ট, আর এদিকে আছে আপনার পার্পেল হেজ, আর এদিকে আছে আপনার কসমিক চার্লি। তার মানে 8টা হয়ে গেল, 8টা ভ্যারাইটি এখানে হয়ে গেল। এখনো প্রচুর বাকি আছে, চলো দেখাচ্ছে। দেখুন প্রচুর জায়গা রয়েছে, এখন এইভাবে ড্রাগন গাছ লাগাবো, আপনারা দেখতে থাকবেন। তো চলেন আর একটা ভ্যারাইটি লাগাই। আরও দুটো ভ্যারাইটি এনেছি। এটা হচ্ছে H14, দেখুন H14, এটা হচ্ছে একটা রেয়ার ভ্যারাইটি, গ্রাফটিং রয়েছে দুটো কাটা, হ্যাঁ তো রুটেড হয়ে আছে, দারুণ শিকড় হয়েছে, শিকড়টা আলগা করে তারপর দেখাচ্ছি। আর এখানে আছে আপনার অরিজিনাল ভিয়েতনাম হোয়াইট, ঠিক আছে। দেখুন একদম বয়স্ক ডাল, মাদার ডাল, একদম ডাল একদম হেভি মোটা। দেখুন দুটো কুচি বেরিয়েছে, এটাও একসঙ্গে পাশাপাশি লাগিয়ে দেবো। তো চলেন এটাও লাগাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আগে আমরা কি করব, গ্লাসটা এরকম করে আমরা গ্লাসটা একটু কেটে দেবো। এই দেখুন কেটে দিলাম, কেটে দিয়ে জাস্ট এরকম করে আলগা করে দিলাম। এই দেখুন আলগা করে দিলাম, সুন্দরভাবে আলগা করতে হবে। তখন নতুন গ্রাফটিংয়ের থেকে আপনার কুশি বেরিয়েছে, মাটিটা আলগা করে দিলে প্রবলেম হবে। মাটিটা আলগা করা যাবে না, জাস্ট এইভাবে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। তো চলেন এটা লাগিয়ে দিয়ে আপনাদের সামনে। এটা জাস্ট এরকম, এই দেখুন যা কুশি বেরিয়ে গেছে। দেখুন এটা আমরা দেখব যে গ্রাফটিংয়ের ডালে কোনো আঘাত না লাগে। আর এটা উপরেই লাগিয়ে দেবো, মাটিটা একটু আলগা করে দেবো। এই দেখুন নামিয়ে দিচ্ছে একদম উপরে, গ্লাসের থেকে, এই দেখুন গ্লাসের থেকেও নামিয়ে দিচ্ছে, একটু আলগা করে দিচ্ছে। একদম গাছটা আপনার কি বলবো ওপরেই থাকবে। তো এটা বেঁধে নি, আলাদা আলাদা বেঁধে নিই, ঠিক আছে। দেখুন সুন্দর করে বেঁধে নিই। এই দেখুন, আর একটু একদম কি বলবো ওপরে লাগানো হয়েছে। এই দেখুন ওপরে লাগানো হয়েছে, আপনাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছে। এই দেখুন ওপরে লাগাচ্ছে, একদম ওপরে। এখানে কাটা চলে, এখান থেকে শিকড়, ঠিক আছে, একদম ওপরে লাগাচ্ছে। তো চলেন আর একটা লাগাই। এটা হচ্ছে ভিয়েতনাম হোয়াইট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো মোটামুটি ভ্যারাইটিগুলো দেখাবো, তারপর লাগানোর পরে শেষের দিকে দেখাবো, ঠিক আছে। এটাও আমরা কেটে নিই। আমার কাছে অনেক রকম হয়ে গেল, Vietnam king, Korean white, Vietnam white, তো আরও রয়েছে। এটা হচ্ছে আপনার ভিয়েতনাম থেকে একটা আনা, অরিজিনাল এটা, ঠিক আছে, এটা খুবই ভালো। তো আমার কাছে ভিয়েতনাম হোয়াইটও রয়েছে, তো আর একটা লাগিয়ে দিই। তো এটা দেখুন, এইখান থেকে ব্যাগটা কাটা হয়েছে, দেখুন এখান থেকে ব্যাগটা কাটা হয়েছে, একদম ওপরে লাগাচ্ছি, জাস্ট একদম উপরে এইভাবে লাগিয়ে দেবো, এরকম করে লাগিয়ে দেবো, ঠিক আছে। তো এটাকে বেঁধে নিয়ে একদম উপরে, তলে যাবে না। এই দেখুন উপরেই থাকলো, ঠিক আছে, উপরেই থাকলো। আমরা কি করব, সুন্দর করে বেঁধে দেবো। এই দেখুন বেশ সুন্দর করে বেঁধে দিতে হবে। পাশাপাশি দুটো ভ্যারাইটি হয়ে গেল, H14 আর ভিয়েতনাম হোয়াইট, ঠিক আছে। তো এইটা একদম দেখুন সেটটা ওপরে, একদম ওপরে, এটা একটু নামিয়ে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। আপনারা দেখুন ভালো করে, একদম ওপরে লাগাচ্ছি। অনেকে অনেক পুঁতে দেয়, পুঁতার দরকার নেই, শিকড়টা ওপরে থাকলেই হবে। ওপরে শিকড় ঘুরে বেড়াবে, কেউ নিচে থাকবে, ঠিক আছে। এই দেখুন উপরেই থাকলো, আমি কিছু করলাম না। এই দেখুন জাস্ট উপরে পাশে আপনার মাটিটা হালকা দিয়ে দিলাম, হালকা দিয়ে দিলাম। এই দেখুন, তো আপনাদেরকে মেন গাছটা দেখানো হয়নি, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি ভেরিগেটেড ইয়েলো, এটা হচ্ছে খুবই রেয়ার। এর পাতাটা হয় আপনার হলদি টাইপের, দেখুন আস্তে আস্তে এরকম আপনার হালকা হলদি হলদি ভাব হবে। দেখুন এখানে তিনটে কুশি বেরিয়ে যাচ্ছে, একটা দুটো আর উপর দিকে এইটা রেখে দেবো, আর এই দুটো পরে কাটা হবে। তো এটা আমরা লাগাই। হ্যাঁ, তো এটা খুবই রেয়ার ভ্যারাইটি।
এটা অনেক দাম পড়েছে, এটা অনেক টাকা দাম। কিছু গ্রাফটিংও করেছি আমি, সুন্দর গাছ দিয়েছে। তো চলেন এটা সাবধানে আমরা বার করে নিই, সুন্দর করে সুন্দর করে বার করে নিই। দেখুন বেরিয়ে গেছে, মানে সম্পূর্ণটা শিকড় হয়েছিল না, তো যাই হোক ভালোভাবে বেরিয়ে গেছে। এটা আমরা কি করব, এই ভেরিগেটেড ইয়েলোটা আমরা লাগাবো। এটা হচ্ছে পিলার গায়ে বেঁধে দেবো, জাস্ট এরকম করে বেঁধে দেবো, এই বরাবর বেঁধে দেবো, সুন্দরভাবে বেড়ে উঠবে, ঠিক আছে। তো চলেন এটা বেঁধে বাঁধাই, এটা বেঁধে দাও তো বাবু, না না পাক দাও, হাত বাড়ি না এদিকে, বেশি হাত দিয়ে না, হ্যাঁ হ্যাঁ নিচ দিয়ে নিচ দিয়ে ওপর দিকে, হ্যাঁ পড়ে না। তো আমরা সুন্দর করে আপনারা লক্ষ্য করুন, ড্রাগন গাছ কিন্তু আমি কিন্তু ওপরে পড়ে দেখুন, ওপরে এটা হালকা মাটি গালা ঝেড়ে দেবো, ওপরে থাকবে, পুঁতবো না আমি বেশি ড্রাগন গাছ পুঁতে না, ঠিক আছে। তো এটা ঘর দিয়ে বেঁধে দিলাম হালকা করে, আর কি হবে পাশ দিকে শিকড় বেরিয়ে আসবে, শিকড় ধরে কামড়ে কামড়ে উঠবে, ঠিক আছে। তো এটা কোনো ব্যাপার নয় যে আমি কষি বাঁধছি না, কোনো রকমে বেঁধে দিচ্ছি। এই দেখুন কোনো রকমে বেঁধে দিচ্ছি, জাস্ট সাপোর্টটা দেওয়া বলে কথা। কাছে দাও, এবং সুন্দরভাবে বেড়ে উঠলো। ওপরে যেটা আসবে এটা একটু বড় হবে, সেটা কাটবো, সেটা একটা গ্রাফটিং করা হবে। আর ওপর থেকে যেগুলো রয়েছে এটা জাস্ট ওপরে তুলবো, ঠিক আছে। তো প্রচুর ভ্যারাইটি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাত দুগুণে 14টা ভ্যারাইটি লাগানো হয়ে গেল, সব গোলায় নতুন ভ্যারাইটি, ঠিক আছে। তো চলেন এবার আরও লাগাই, তারপর আপনাদেরকে শেষে দেখাচ্ছি।